তাসকিন মুস্তাফিজ জুটি বাংলাদেশের অন্যতম সেরা ভয়ঙ্কর জুটির একটি। ওদের দুর্দান্ত পারফরম্যান্সের কারণেই প্রথম টি-20তে আমরা হেরেছি। এবার দ্বিতীয় টি-20-র আগে সংবাদ সম্মেলনে বিস্ফোরক মন্তব্য করলেন নেদারল্যান্ডসের উইকেটরক্ষক ব্যাটার কোরেস। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসন্ন এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে বাংলাদেশ নেদারল্যান্ডসের সঙ্গে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলছে, যেখানে প্রথম টি-20তে দুর্দান্তভাবে জয় পেয়েছে বাংলাদেশ। মাত্র 13 ওভারে 138 রান তুলে জয়ের বন্দরে পৌঁছায়। কিন্তু এর পিছনে মুস্তাফিজ এবং তাসকিন আহমেদের রয়েছে বিশাল ভূমিকা। তাসকিন আহমেদ মাত্র 4 ওভারে 28 রান দিয়ে 4-4টি উইকেট তুলে নেন। অপরদিকে মুস্তাফিজুর রহমান উইকেট শূন্য থাকলেও দুর্দান্ত বোলিং করেন এদিন। যে কারণে সংবাদ সম্মেলনে বাংলাদেশের তাসকিন মুস্তাফিজ জুটি সম্পর্কে জানতে চাইলে ওই উইকেটরক্ষক ব্যাটার বলেন, বাংলাদেশের তাসকিন এবং মুস্তাফিজ বিশ্বমানের বোলার। তাদের বল খেলাটা যে কোনো ব্যাটসম্যানের জন্যই দুর্বোধ্য নয়, বরং কঠিনই বলে। মুস্তাফিজ এবং তাসকিনের প্রশংসা করে ওই ডাচ উইকেটরক্ষক ব্যাটার বলেন, মুস্তাফিজ এবং তাসকিন হচ্ছে বিশ্বমানের বোলার। শুধুমাত্র এশিয়াতে বা ঘরের মাটিতেই নয়, তারা বিদেশের মাটিতেও দুর্দান্ত। তাই তাদের বিপক্ষে খেলাটাও একটা চ্যালেঞ্জিং বিষয়, যেখান থেকে আমাদের অনেক শিক্ষারও বিষয় রয়েছে বলে তিনি মন্তব্য করেন। এশিয়া কাপে কেমন করতে পারে এমন প্রশ্নে ওই ডাচ ব্যাটার বলেন, এশিয়া কাপে বাংলাদেশ মনে হয় সেমিফাইনাল খেলবে, এটা নিশ্চিত। ফাইনালে খেলার বিষয়টি এখনই আমি বলতে পারছি না। দর্শক, আপনিও কি এই উইকেটরক্ষক ব্যাটারের সাথে একমত? তাহলে জানাতে পারেন।